ভারতে মুসলমানদের মুসলমান শাসকদের মধ্যে তিনি প্রথম মুদ্রা প্রচলন করেন। তিনি কুতুব মিনারের নির্মাণ কাজ সমাপন করেন। ইলতুৎমিশের কন্যা সুলতানা রাজিয়া ছিলেন দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলমান নারী। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ সরল ও অনাড়ম্বর জীবনযাপনের জন্য ফকির বাদশাহ নামে পরিচিত ছিলেন। তিনি কুরআন নকল ও টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতেন। সুলতান গিয়াসউদ্দিন বিদ্যোৎসাহী ও গুণীজনের পৃষ্ঠপোষক ছিলেন। ভারতের তোতা পাখি নামে পরিচিত আমির খসরু ছিলেন তার সভাকবি। খিলজি বংশ। আলাউদ্দিন খিলজি বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসন আরোহণ করেন। তাহলে বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কে কে দিল্লির সিংহাসনে আরোহণ করেন? আলাউদ্দিন খিলজি। এই আলাউদ্দিন খিলজির মাধ্যমে খিলজি বংশের শাসনামল শুরু হয় বারোশো ছিয়ানব্বই সালে। পর্যটক ইবনে বতুতা আলাউদ্দিন খলজিকে দিল্লির শ্রেষ্ঠ সুলতান বলে অভিহিত করেছেন। তাহলে দিল্লির শ্রেষ্ঠ সুলতানকে আলাউদ্দিন খিলজি। আর এই যে দিল্লির শ্রেষ্ঠ সুলতান যে উপাধিটা, এটা দিয়েছে হলো একজন পর্যটক, তার নাম কি? ইবনে বতুতা। আচ্ছা, তিনি প্রথম মুসলমান শাসক হিসেবে দক্ষিণ ভারত জয় করেন। তার সেনাপতি মালিক গাফুর সরি মালিক কাফুর তেরোশো ছয় খ্রিস্টাব্দে সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন। আলাউদ্দিন খলজি মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন। তাহলে মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন কে? আলাউদ্দিন খলজি। তো এই ছিল আমাদের খিলজি বংশের শাসনামল।